Shakib খানের সঙ্গে জোড়া ছবি দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয়েছিল Shabnam Bubly র। ছবি মুক্তির আগে ঢালিউড পাড়ায় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিলেন। ছবি মুক্তির পর সেই আলোচনা এখন পরিণত হয়েছে গুজবে। সেসব নিয়ে কথা বলতে গিয়ে সাংবাদিকদের উপরেই ক্ষোভ ঝাড়লেন এই অভিনেত্রী। তিনি বলেন, সবার কথা বলছি না, কিছু সাংবাদিকদের আরো দায়িত্বশীল হওয়া উচিত। আমার সঙ্গে কথা না বলেই অনেকে যা তা ছেপে দিচ্ছে। এটা কি নৈতিকতার মধ্যে পড়ে? বাইরের দেশে নতুনদের welcome করে মিডিয়া, আমাদের এখানেও করে, কিন্তু কম। কিছু লোক এত বাজেভাবে ট্রিট করে যা সত্যিই কষ্টের। আপনি প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেব। অপু বিশ্বাস নেই, সাকিবের সঙ্গী এখন বুবলি। এমন প্রশ্নের জবাবে বুবলি বললেন, কে থাকলো কে গেল এসব আমার জানার দরকার আছে কি? আমি কাজ নিয়ে ভাবছি। আগে একটা প্রফেশনে ছিলাম, এখন অন্য আরেকটা প্রফেশনে এসেছি। অভিষেকের পর মনে হচ্ছে আমার দায়বদ্ধতা আরো বেড়ে গেছে। কাজের পরিবেশ, সুন্দর গল্প, নির্মাণের নিশ্চয়তা পেলে চলচ্চিত্রে নিয়মিত হতে চাই। একটু থেমে যোগ করেন, আমি চাই অপু বিশ্বাস কন্টিনিউ করুক। শুধু অপু বিশ্বাস কেন, শাবনূর আপু, পূর্ণিমা আপু কন্টিনিউ করুক। কেন তারা দূরে থাকবেন? অপু বিশ্বাস কোথায় আছে, কেন দূরে সরে আছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এ বিষয়ে আমার মন্তব্য করা অনুচিত। সাকিবের সঙ্গে সম্পর্ক বিষয়ক গুজব নিয়ে কথা বললে বুবলি বলেন, তার সঙ্গে আমার কাজেরই সম্পর্ক, তিনি আমার শুভাকাঙ্ক্ষী। আমি লাকি তার সঙ্গে কাজ করতে পেরে। শুটিং এর সময়ও তিনি বেশ হেল্পফুল।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।